একদিকে আফগানিস্তানের মুজাহিদ আর আরেকদিকে আমেরিকার কুত্তারা। আমরা দেখেছি আমেরিকার মুজাহিদ বাহিনীর কিচ্ছু না থাকতে পারে। কে আছেন? কে আছেন? সুতরাং আমরা কি ভারতের ভয় পাই? শেখ হাসিনা ভয় পেত, কারণ তার কারণ ছিল সে বিনা ভোটে সরকার হয়েছিল, দিনের ভোট রাতে দিয়ে সরকার হয়েছিল। ভারত তাকে অবৈধভাবে ক্ষমতায় বসিয়েছে বলেই সে ভারতকে ভয় পেয়েছে। আজকে বাংলাদেশের মানুষ বৈষম্য বিরোধী আন্দোলন করে আওয়ামী লীগকে বিদায় করেছে। আর আওয়ামী লীগকে বিদায় করার পর যাতে মন্দির হামলা না হয়, আমরা মন্দির পাহারা দিলাম। মুসলমান মন্দির পাহারা দেয় নাই? মন্দির পাহারা দেওয়ার পর এখন ইসকনের গুন্ডারা, ইসকনের গুন্ডারা দেখেন, সাধারণ হিন্দু আর ইসকন কিন্তু এক না। পূজা করবে, তাদের ধর্ম পালন করবে, তাদের মন্দিরে যাবে, তারা সরকারি চাকরি করবে, নাগরিক সুবিধা লাভ করবে, তারা স্কুলের টিচার হবে, তারা এসপি হবে, ডিসি হবে, পুলিশ হবে, আর্মি হবে, সেনাবাহিনীতে যোগ দিবে, আমাদের কোনো আপত্তি নাই। শুনেন, সাধারণ হিন্দুদের যত নিরাপত্তা দেওয়া রাষ্ট্র দিবে, রাষ্ট্র না পারলে মুসলমানরা নিজে দিবে। গত 2024 সালের আগস্টের শুরুর দিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কাটাল রানী হাসিনা যখন পালিয়ে গিয়েছে, হাসিনা পালিয়ে যাওয়ার পর এক মাস এক সপ্তাহ পুলিশ দেশে ছিল না, ট্রাফিক দেশে ছিল না। হিন্দুদের উপর যাতে আক্রমণ না হয়, সাধারণ হিন্দুদের উপর যাতে আক্রমণ না হয়, এদেশের তরুণরা, এদেশের যুবকরা, এদেশের আলেমরা, এদেশের রাজনীতিবিদরা, এদেশের মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে। পরিষ্কার কথা বলি, সাধারণ হিন্দুরা তারা সমাজের সব নাগরিক সুবিধা ভোগ করবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ইসকনকে আর এই দেশে সহ্য করা হবে না। ইসকনকে এই দেশে নিষিদ্ধ করতে হবে। দাবির সাথে কারা কারা একমত? ইসকনকে এই দেশে নিষিদ্ধ করতে হবে। যদি না করেন, আমরা নিষিদ্ধ করতে বাধ্য করব। সোজা আঙ্গুলে যদি আপনারা সোজা না হন, এদেশের তাওহীদি জনতা ইসকনকে নিষিদ্ধ করার জন্য আঙ্গুল বাঁকা করতে বাধ্য হবে। আর যদি এদেশের তাওহীদি জনতা আঙ্গুলকে বাঁকা করে ফেলে, এই ইসকনের জায়গা বাংলাদেশে হবে না, সোজা মামুর বাড়ি দিল্লি। সুজা মামুর বাড়ি বলেন না, সুজা মামুর বাড়ি। তাহলে যুবকরা দেশ রক্ষার জন্য জিহাদ করতে প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মানচিত্র রক্ষা করার জন্য জিহাদ করতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, কোরআন প্রতিষ্ঠা করার জন্য, এলাউ কালিমাতিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনিকে এই দেশের সংসদ পর্যন্ত বুলন্দ করার জন্য, রক্ত দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছে না?
আছে।
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
এবার কথা বুঝেন, যে কথাটা বলতে চাচ্ছি, তাহলে বোঝা গেল দুনিয়াতে কেউ এই কথা বলবে না যে আমার পথ জাহান্নামের পথ। দেওয়ানবাগি বলবে যে তার পথ জাহান্নামের পথ। বর্তমানে বাংলাদেশে আরেক দল বাইরেছে, দেখবেন, এটার নাম হলো হেজবুত তাওহিদ। কি তাওহিদ? হেজবুত তাওহিদ না, আমি এদের নাম দিয়েছি হেজবুত শয়তান। এরা কি হেজবুস? বলে হেজবুত তাওহিদ না হেজবুত শয়তান? হেজবুত শয়তান। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পরে পরে দাঁড়ান, সবর, সবর, সবর। এখন বলেন, হেজবুত তাওহিদ তারা কি বলবে তাদের পথ জাহান্নামের পথ? বলবে না। কাদিয়ানি, কাদিয়ানিরা বলবে তাদের পথ জাহান্নামের পথ? যারা মাজার পূজা করে, মাজারে সিজদা দেয়, বলেন, মাজারে সিজদা দেওয়া হালাল না হারাম?
হারাম।
আর আস্তে বলেন। সিজদা দিব একমাত্র কাকে? এই যুবকরা চিল্লায় বলো, সিজদা দিব একমাত্র কাকে? আমার কপাল কখনো কোনো আল্লাহ ব্যতীত কোনো নেতা, কোনো পীর, কোনো কবর, কোনো গাছ, কোনো মূর্তি, আমার কপাল একমাত্র আল্লাহর কাছেই নত করব। ইয়াকা না'বুদু, আমরা সূরা ফাতিহায় বলেছি, আল্লাহ, আমরা তোমার ইবাদত করি। মুসলমান আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে পারে না। মুসলমান আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে পারে? এবার আসেন, দুনিয়াতে কেউ বলবে না যে আমাদের পথটা জাহান্নামের পথ, সবাই বলবে আমাদের পথ জান্নাতের পথ। অথচ দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? একটা কলম দেন। সূরা ফাতিহায় আমরা একটা দোয়া পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়ি কি পড়ি না? কথা বলেন না কেন? পড়ি কি পড়ি না? দেখেন, সূরা ফাতিহা একটা আজীব জিনিস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, কুসিমাতিস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। নামাজকে আমার আর আমার বান্দার মাঝে দুই ভাগে ভাগ করা হয়েছে। কুসিমাতিস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। নামাজকে আমার আর আমার বান্দার ভিতর দুই ভাগে ভাগ করা হয়েছে। ওয়ালি আবদি মা সাআল, আর নামাজের একটা বিশেষ